আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা 10 Minute School থেকে IELTS course নিয়ে আরেকটি লাইভ সেশনে চলে আসলাম। আজকের সেশনটাতে কিন্তু আমরা IELTS reading এর উপরে একটা টাস্ক সলভ করব। রিডিং এর মধ্যে আমরা সবাই জানি যে True/False/Not Given একটা খুবই কমন কোয়েশ্চেন টাইপ, যেটা সবসময় পার্ট ওয়ানে এসে থাকে, এবং আমরা true false not given, specially not given type question গুলো অ্যান্সার করতে আমরা সবচেয়ে বেশি প্রবলেমস ফেস করি। সো আজকের ক্লাসটাতে কিন্তু আমরা True/False/Not Given এর একটা ওভারভিউ আমরা জেনে নিব এবং True/False/Not Given কোয়েশ্চেনটা কিভাবে সলভ করতে হয় এটা খুব সহজেই আমরা একটা অ্যাকচুয়াল কোয়েশ্চেন সলভ করব একসাথে রিয়েল টাইম। সো আজকের ক্লাসের থেকে যদি আপনারা হচ্ছে গিয়ে ফুল ভ্যালিউ নিয়ে যেতে চান, আমাদের কিন্তু একটু পরে কমেন্ট সেকশনে এই ক্লাসেরই একটা নোট যাবে। এই ক্লাসের নোটটা থেকেই কিন্তু আমরা আজকে স্যাম্পল কোয়েশ্চেনটা দেখে দেখে আমরা আমাদের কোয়েশ্চেনটা সলভ করে ফেলবো। তার আগে সবাই আমাকে একটু বলে নেন যে আপনারা কোথা থেকে এসেছেন। আমি একটু নিজের ব্যাপারেও এর মাঝখান দিয়ে বলে নেই। আসসালামু আলাইকুম, আমি সুলগ্না স্নেহা, আমি 10 Minute School IELTS এর কন্টেন্ট নিয়ে কাজ করছি এবং ইংলিশ যা যা আছে এই সব কিছু নিয়ে কাজ করছি। তো আপনারা কোথা থেকে জয়েন করেছেন আমাকে যদি একটু বলে দেন, তাহলে আমি আজকে জানতে পারি যে কোথায় কোথায় হচ্ছে আমাদের ক্লাসটা পৌঁছচ্ছে। সাউন্ড প্রবলেম, আমাকে কি অপরিষ্কার করে শোনা যাচ্ছে? একটু কয়েকজন বলেন তো আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, মারিয়াম মিম আপু বলছেন আমি ঢাকা থেকে, তারপরে হচ্ছে নিয়ামতপুর নওগাঁও। মাহফুজ ভাইয়া বলছেন গোলাপগঞ্জ। আজিনুর ভাইয়া বলছেন নীলফামারী। ওকে। হেনা জান্নাত আপু বলছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তারপরে হচ্ছে আরেকজন ভাইয়া বলছেন যে সিরাজগঞ্জ থেকে বলছেন। তাওহিদ ভাইয়া বলছেন পাবনা থেকে। আমরা এরকম অনেক জায়গা থেকে পাচ্ছি। আপনারা সবাই বলে দেন আপনারা হচ্ছে গিয়ে কে কোথা থেকে জয়েন করছেন। আমরা অনেকগুলো কমেন্টস পাচ্ছি এবং অনেকেই জয়েন করে ফেলছেন। 7টা প্রায় বাজে, আমরা জাস্ট 2টা মিনিট একটু ওয়েট করব। 2 মিনিট ওয়েট করে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিব, ঠিক আছে? তাহলে একটু দেখি তো, আপনারা আমাকে বলেন তো আপনাদের হচ্ছে রিডিং পার্টের মধ্যে সবচেয়ে কঠিন লাগে কোন কোয়েশ্চেন টাইপটা? তাহলে দেখি আমরা হচ্ছে সেই কোয়েশ্চেন টাইপ গুলো নিয়ে সামনে কাজ করতে পারি কিনা। আপনারা জানেন যে আমাদের IELTS এর উপরে এই লাইভ ক্লাসগুলো আমাদের প্রত্যেক দিনই আমরা রাখার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যে ধরেন কয়েকদিন আগে আমাদের রাইটিং এর উপর অনেকগুলো ক্লাস হয়েছে, আমাদের গত পরশুদিন থেকে আমাদের রিডিং এর উপর ক্লাসেস শুরু হয়েছে। সো আজকে থেকে বেশ কয়েকটা দিন আমরা কিন্তু রিডিং এরই ক্লাস করব। তাই আপনাদের কোন কোয়েশ্চেন টাইপটাতে সবচেয়ে বেশি আপনারা প্রবলেমস ফেস করেন সেই কোয়েশ্চেন টাইপগুলো আমাদেরকে জানান, তাহলে আমরা কিন্তু আপনাদের সেই কোয়েশ্চেন টাইপগুলো সলভ করার জন্য লাইভ ক্লাসগুলোতে সেভাবেই গুছিয়ে আপনাদেরকে শেখাতে পারবো। আজকের লাইভ ক্লাসের টপিক হচ্ছে ট্রু।
খুবই মানে ভয় পাওয়ার মতন একটা কোয়েশ্চেন টাইপ, এবং সবাই দেখা যায় যে প্রথম দিকে এই কোয়েশ্চেনটা পায়, পার্ট ওয়ানেই পায়। এবং আমরা একটা ভুল যেটা করি সেটা হচ্ছে আমরা একদম প্রথম দিকে এই True/False/Not Given এর অ্যান্সার বের করতে গিয়ে সবচেয়ে বেশি সময় নষ্ট করে ফেলি। সো আজকের ক্লাসটাতে আমরা যেমনটা টাইম ম্যানেজমেন্টটাও শিখবো রিয়েল টাইম সলভ করে, ঠিক সেভাবেই আমরা খুব সহজে কিভাবে একটু স্ট্র্যাটেজিক্যালি আমরা আমাদের True/False/Not Given question টাইপটা খুব ইজিলি সলভ করে ফেলতে পারি সেটা আজকে আমরা দেখব, ঠিক আছে? ওকে, অনেকে বলছে হচ্ছে সাউন্ড প্রবলেম, আমাদের অনেকক্ষণ যাবত সাউন্ড প্রবলেম হচ্ছে। একটু যদি আমরা চেক করি যে আমাদের সাউন্ড প্রবলেমটা এখনো হচ্ছে কিনা। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার না। আচ্ছা, একটু আমাকে এখন চেক করে বলবেন তো এখন আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা? আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে সাউন্ড এখন ক্লিয়ার আছে। আমরা আজকে ক্লাসটা করছি IELTS reading true false not given question টাইপটার উপরে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করে ফেলি। আজকে ক্লাসটাতে আমরা ফার্স্ট কি করছি, আমরা হচ্ছে ব্যান্ড স্কোরটা ফার্স্টে জেনে নিব, ঠিক আছে? ব্যান্ড স্কোরে কি আছে আগে আমরা জেনে নিই রিডিং এর ব্যান্ড স্কোর কিভাবে ক্যালকুলেট করা হয়, ঠিক আছে? IELTS এর রিডিং ব্যান্ড স্কোরটা ইউজুয়ালি একাডেমিক রিডিং এবং জেনারেল রিডিং দুই টাইপের থাকে। সো একাডেমিক রিডিংটা এভাবে হচ্ছে ক্যালকুলেট করা হয়। আপনি যদি এই রেঞ্জগুলোর মধ্যে থাকেন সেই ক্ষেত্রে আপনার এরকম ব্যান্ড স্কোর আসবে। যেমন দেখেন 40 থেকে 39 যদি আপনি স্কোর করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যান্ড 9 আসছে। ঠিক সেভাবে খুব ছোট ছোট চেঞ্জেস করলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ব্যান্ড ড্রপ করছে। যেমন এই জায়গাটায় দেখেন 32 to 30-র মতন কোয়েশ্চেন যদি আপনি রিডিং সেকশনটাতে ঠিক করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি ব্যান্ড 7 পেয়ে যাচ্ছেন। কিন্তু সেখানে যদি ধরেন আপনি এক দুইটা মিস্টেক একটু ভুলও ক্রমে করে ফেলেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার ব্যান্ড স্কোরটা 6.5 এ নেমে যাচ্ছে। ঠিক সেভাবেই পুরাটা জিনিস এভাবে স্ট্রাকচার করা আছে। Same goes for general training. তবে জেনারেল ট্রেনিং এর কিন্তু এই মার্কের যেই ব্যাপারটা ওইটা কিন্তু একটু ডিফারেন্ট। জেনারেল ট্রেনিং এ কিন্তু দেখেন 9 এ 40, আবার এইটা হচ্ছে গিয়ে 39, ঠিক আছে? সো এটা কিন্তু এই মাথায় রাখতে হবে যে জেনারেল ট্রেনিং এবং একাডেমিক ট্রেনিং এর মার্ক ডিস্ট্রিবিউশনটা ডিফারেন্ট এবং বিভিন্ন মার্কের জন্য আপনাকে বিভিন্ন ধরনের ব্যান্ড স্কোর অ্যাসাইন করে দিতে পারে। সো আজকের ক্লাসটাতে আমরা কি করব? আজকের ক্লাসটাতে আমরা ফার্স্টে জেনে নিলাম যে রিডিং এর ব্যান্ড কিভাবে ক্যালকুলেট করা হয়, আমরা কোয়েশ্চেন টাইপটা অর্থাৎ True/False/Not Given এই কোয়েশ্চেন টাইপটা কিভাবে সলভ করতে হয় এবং এই কোয়েশ্চেন টাইপটা আসলে কি সেটা আমরা একটু শিখবো। তারপরে হচ্ছে একটা রিয়েল টাইম আমরা একটা কোয়েশ্চেন সলভ করব, তার সাথে True/False/Not Given এটা যখন হচ্ছে আমাদের যখন হচ্ছে কোয়েশ্চেনটা আমাদের ট্রান্সফার করতে হবে অ্যান্সার গুলা, আমরা কোন ফরম্যাটে লিখবো সেই জিনিসটাও কিন্তু আমাদের আজকে ক্লাসে দেখানো হবে, ঠিক আছে? তাহলে চলেন আজকে ক্লাসটা আমরা শুরু করে ফেলি। আমরা প্রথমে জেনে নেই এই টাস্কটা সম্পর্কে।
তো আমরা হচ্ছে গিয়ে ক্লাসটা শুরু করার আগে আমরা হচ্ছে গিয়ে একটু একটা মিনিট ব্রেক নিচ্ছি। আমাদের হয়তো কিছু সাউন্ড প্রবলেমস হচ্ছে, চেষ্টা করছি এটা ঠিক করে দেওয়ার। আমার সাথে একটু একটা মিনিট থাকবেন। ইয়াসিন রুমিও ভাই বলছেন সাউন্ড ক্লিয়ার আছে। আচ্ছা, অনেক ভাই বলছেন সাউন্ড প্রবলেম, অনেকেই বলছেন সাউন্ড প্রবলেম, কিছু শোনা যাচ্ছে না। আচ্ছা, আরেকটু আমি চেক করে নিচ্ছি। আচ্ছা, এখন আমাকে একটু দেখে বলবেন যে এখন ঠিক আছে কিনা। আমি একটু মাইকটা চেঞ্জ করে নিয়েছি, আশা করি এখন ঠিক আছে। খুবই দুঃখিত, আপনাদের একটু প্রবলেম হয়ে গেল, একটু সাউন্ডের জন্য অসুবিধা হচ্ছে। ওকে, এখন আশা করি সাউন্ডটা ঠিক আছে। আমাকে কি একটু জানাবেন যে এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি ক্লাসটা শুরু করে দিই। আচ্ছা, এখন ঠিক আছে, এখন all clear. Okay, all right. তাহলে আমরা হচ্ছে আজকে ক্লাসে চলে যাই। আজকের ক্লাসটা True/False/Not Given, সবাই কিন্তু শেষ পর্যন্ত থাকবেন। আজকে কিন্তু আমাদের একটা উইনার অ্যানাউন্সমেন্টও হবে। আমাদের বলেছিলাম না যে টপ 3 স্কোরার্স আমরা অ্যানাউন্স করব উইকলি। সো আমরা আজকে হচ্ছে গিয়ে ওই প্রথম উইকের যে তিনজন আপনারা টপ স্কোরার্স আছেন তাদের নাম আমরা আজকে অ্যানাউন্স করে দেবো একদম ক্লাসটা শেষে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং এই কোয়েশ্চেন ফরম্যাট গুলো আমরা শেষ করার পরে সেই নামগুলো দেখে নিব, ঠিক আছে? ওকে, তাহলে চলুন আমরা টাস্কটা সম্পর্কে একটু ডিসকাস করে নেই। এই টাস্কটাতে কি আছে? ট্রু, আমরা True/False/Not Given কোন কোয়েশ্চেন টাইপটাতে আমরা কোন জিনিসটা বলবো আমাদের ওইটা আগে একটু জেনে নিতে হবে, ঠিক আছে? ট্রুতে আমরা কি বলবো? প্যাসেজে যে ইনফরমেশনটা আমার এক্স্যাক্টলি দেওয়া থাকবে সেটা প্যারাফ্রেজও থাকতে পারে, প্যারাফ্রেজ নাও থাকতে পারে, ঠিক আছে? তো আমাদের হচ্ছে প্যাসেজে যখন ইনফরমেশন দেওয়া থাকবে তখন আমি ইনফরমেশন যখন আমার ম্যাচ করবে তখন আমি বলবো যে the statement is true. কিন্তু প্যাসেজে যখন ইনফরমেশন ম্যাচ করবে না, অর্থাৎ কন্ট্রাডিক্ট করবে, তখন কিন্তু আমার কি বলতে হবে? তখন আমার বলতে হবে যে the statement is false. ঠিক আছে? তাহলে not given কি? Not given হচ্ছে একটা স্টেটমেন্টে যখন আমার স্টেটমেন্টের ব্যাপারে যখন প্যাসেজে কোনো ইনফরমেশনই নাই, ঠিক আছে, একটা প্যাসেজে যখন আমার যে প্রশ্নটা করা হয়েছে আমাকে সেটা সম্পৃক্ত কোনো ইনফরমেশন যখন আমার কাছে আমি প্যাসেজে পাবো না, তখনই আমার বুঝে নিতে হবে যে এটা হচ্ছে একটা not given question. ঠিক আছে? ওকে, তাহলে এখানে হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন আজকে স্ট্র্যাটেজিস দেখবো। আমরা স্ট্র্যাটেজিস দেখে আমরা হচ্ছে গিয়ে জানবো যে True/False/Not Given আমরা কিভাবে সলভ করতে পারি। ঠিক আছে? তাহলে এখন চলেন তো কয়েকটা জিনিস আমরা আগে দেখে নেই যে True/False/Not Given এবং ইয়েস নো not given, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে যে True/False/Not Given আর ইয়েস নো not given কি একই জিনিস? কাছাকাছি। True/False/Not Given এবং ইয়েস নো not given কে একই স্ট্র্যাটেজি দিয়ে আমরা সলভ করতে পারি, তবে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। True/False/Not Given এর ক্ষেত্রে আপনাকে একটা প্যাসেজে ফ্যাক্টস দেওয়া হবে এবং ফ্যাক্টস রেলেভেন্ট কোয়েশ্চেন করা হবে, কিন্তু যখন আমরা বলছি ইয়েস নো not given, তখন কিন্তু আমাদের কাছে যেটা আসছে রাইটারের ক্লেম, এরকম ধরনের প্রশ্ন আসছে। কেন? তখন কি আসছে, আমি রাইটারের ক্লেমটা রাইটারের ওপিনিয়নের মাধ্যমে আমি হচ্ছে চ্যানেল করছি। ঠিক আছে? তখন আমার অ্যান্সারিং এর জন্য যে কোয়েশ্চেনটা আমাকে করা হবে সেই কোয়েশ্চেনটা হয়তো ডিফারেন্ট হতে পারে, কিন্তু True/False/Not Given এবং ইয়েস নো not given আমি যেভাবে সলভ করি এটা একই স্ট্র্যাটেজি দিয়েই আমি সলভ করে ফেলতে পারবো। ঠিক আছে? ওকে, তাহলে চলেন রিডিংটা আমরা যখন একটা প্যাসেজ দেখব, এই প্যাসেজটাকে আমরা কিভাবে স্ক্যান করে আমরা হচ্ছে আমাদের অ্যান্সারটা বের করে নিয়ে আসতে পারবো। ঠিক আছে? তাহলে চলেন আমরা দেখে নিই একটা রিডিং টেস্টে আমরা প্যাসেজ কয়ভাবে ভিউ করতে পারি। রিডিং টেস্টে আমরা স্কিম করতে পারি, স্ক্যান করতে পারি, এবং আমি একটা স্ট্র্যাটেজি ইউজ করি, সেটাকে আমি বলি স্ক্যাপ। আমরা জানবো এটা কি, কিন্তু তার আগে একে একে চলেন স্কিম, স্ক্যান এবং স্ক্যাপ, এই তিনটা কি আমরা আগে একটু এগুলো জেনে নিই। স্কিমিং কি? যখন আমি একটা প্যাসেজের জেনারেল ওভারভিউ জানতে চাবো, ঠিক আছে, জেনারেল ওভারভিউ অর্থাৎ আমি একটা প্যাসেজ পুরোপুরি পড়বো না, চোখ বুলিয়ে যাব, চোখ বুলিয়ে দেখবো যে জেনারেল এখানে কি বলা হচ্ছে বা কি নিয়ে কথা বলা হচ্ছে। ঠিক আছে? এতটুকুন পর্যন্তই কিন্তু আমার স্কিমিং, জেনারেল ওভারভিউ নেওয়ার জন্য। স্ক্যানিং কি? স্ক্যানিং হচ্ছে কিওয়ার্ড অ্যানালিসিস। আমি যখন একটা প্রশ্ন দেখব, সেই প্রশ্ন থেকে আমি কিওয়ার্ডস পাবো, সেই কিওয়ার্ড গুলো আমি প্যাসেজে খুঁজবো, মানে স্পেসিফিক ইনফরমেশন আমি খুঁজবো, স্পেসিফিক ফ্যাক্টস আমি খুঁজবো। তাই আমি যখন স্ক্যানিং করব, I am looking for particular keywords. ঠিক আছে? তাহলে চলেন তো তাহলে আরেকটা যে বললাম স্ক্যাপ, স্ক্যাপ কি? স্ক্যাপ হচ্ছে আমার ইউজ করা একটা স্ট্র্যাটেজি যেটা আমি আমার রিডিং টেস্ট গুলোতে ইউজ করি। SCAP stands for sequence, Keyword, analyse and paraphrase. কোনটা কি চলেন দেখে নিই। সিকোয়েন্স দিয়ে কি বোঝাচ্ছি? সিকোয়েন্সে বোঝাচ্ছি যে একটা প্রশ্ন, একটা কোয়েশ্চেন টাইপ, রিডিং টেস্টের একটা কোয়েশ্চেন টাইপ কিভাবে সলভ করা যায়, এটা কি অর্ডারে আসে নাকি অর্ডারে আসে না। ঠিক আছে, আমি একটু স্লো বলছি, আমি হয়তো খুব তাড়াতাড়ি কথা বলছি, একটু স্লো বলি। সিকোয়েন্স দিয়ে আমি বোঝাচ্ছি যে একটা কোয়েশ্চেন টাইপ একটা পার্টিকুলার অর্ডার ফলো করে কিনা। ঠিক আছে, যখন একটা অর্ডার ফলো করবে তখন কিন্তু আমার বুঝতে হবে যে এটা একটা পার্টিকুলার স্ট্র্যাটেজি দিয়ে আমি সলভ করতে পারবো। যদি অর্ডার ফলো না করে তখন স্ট্র্যাটেজি কিন্তু ডিফারেন্ট হতে হবে। ঠিক আছে, তাহলে সিকোয়েন্স দিয়ে আমি আগে কি জেনে নিচ্ছি, একটা পার্টিকুলার কোয়েশ্চেন টাইপ আমার সিকোয়েন্স বা প্যাসেজের সিকোয়েন্স ফলো করে আসছে কিনা। ঠিক আছে, সেকেন্ডটা কি? কিওয়ার্ড। আমাকে যখন একটা প্রশ্ন করা হবে, প্রশ্নের সেই কিওয়ার্ডটা আমি প্যাসেজে খুঁজে পাচ্ছি কিনা। ওকে, আমি ওই প্যাসেজে আমার প্রশ্নের কিওয়ার্ডটা খোঁজার চেষ্টা করব। অ্যানালাইজ, অ্যানালাইজ মানে কি? সবসময় দেখা যাবে যে আমি সব শব্দের অর্থ হয়তো মনে রাখতে পারবো না, বা হয়তো আমার মনে আসে না, বা আমি হয়তো বুঝতে পারছি না বা জানি না। ঠিক আছে, তো তখন কি হবে, আমি মিনিংটা বোঝার চেষ্টা করব, কনটেক্সট বোঝার চেষ্টা করব। ওই কনটেক্সটটাকে আমি এখানে অ্যানালাইজ দিয়ে ডিনোট করছি। আর লাস্টলি হচ্ছে প্যারাফ্রেজিং। আমাকে কোয়েশ্চেনে যেই পার্টিকুলার ওয়ার্ড গুলো দিয়ে কোয়েশ্চেনটা করা হবে, সেই কোয়েশ্চেনটা আমার প্যাসেজে বা সেই কিওয়ার্ডটা আমার প্যাসেজে নাও থাকতে পারে। ঠিক আছে, তো আমার যেটা করতে হবে, ওই প্যাসেজ থেকে আমার যে ওয়ার্ডটা আমি খুঁজছি সেই ওয়ার্ডটার সিনোনিমস অথবা প্যারালাল এক্সপ্রেশন আমার হচ্ছে ওইখান থেকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে, এটাই ছিল স্ক্যাপ। তাহলে আমাদের চেকলিস্টটা কি আমরা তাহলে একটু দেখে নিই। ফার্স্টে আমরা কি করব, সিকোয়েন্স দেখব, কিওয়ার্ড দেখব, অ্যানালাইজ করব এবং প্যারাফ্রেজের জন্য আমরা ওয়ার্ডস খুঁজবো। এতটুকুন কি আমরা বুঝতে পেরেছি? একটু যদি আমাকে কমেন্ট করে বলতেন যে আজকে আমরা যতটুকুন এখন পর্যন্ত বলেছি ততটুকুন বোঝা হয়েছে কিনা। আচ্ছা, ওকে, এটা হচ্ছে অনেকে জানতে চায় এটা কিসের ক্লাস, এটা হচ্ছে IELTS academic reading এর ক্লাস। আজকের ক্লাসটাতে আমরা true false not given question টাইপটা, যেটা IELTS reading এর পার্ট 1 এর সবচেয়ে কমন কোয়েশ্চেন এবং দেখা যায় যে প্রত্যেকটা কোয়েশ্চেনে আসেই আসে, মানে সব ক্ষেত্রেই, আমরা আজকে ওই কোয়েশ্চেন টাইপটা সলভ করছি। আমরা 5 মিনিটের মধ্যে আবার লাইভে আসছি, হয়তো একটু টেকনিক্যাল প্রবলেমস হচ্ছে, 5 মিনিটের মধ্যে আমরা আবার লাইভে আসছি, একটু আমাকে কিছুক্ষণ সময় দিবেন।